আসসালামু আলাইকুম, আইবিই একাডেমির আরও একটি নতুন ক্লাসে সবাইকে স্বাগতম। গত পর্বে আমরা পরিসংখ্যানের বেসিকগুলো আলোচনা করেছি। এই পর্বে আমরা পরিসংখ্যানের যে লেখচিত্রের অঙ্কগুলো আছে সেগুলো তিনটি ধাপের মাধ্যমে লেখচিত্রের যত অঙ্ক আসে সবগুলো শেষ করে দেওয়ার চেষ্টা করব। সো আমরা আজকে আমরা কি কি শিখব সেটা একটু দেখাই। লেখচিত্রে অঙ্ক আছে মূলত তিন ধরনের: আয়তলেখ, গণসংখ্যা বহুভুজ এবং অজীব রেখা। এই তিন প্রকার লেখচিত্রের মাধ্যম লেখের মাধ্যমে পরিসংখ্যানের যত লেখচিত্রের অঙ্ক এই তিন প্রকার লেখচিত্রের মাধ্যমেই আছে। সো আমরা আজকে আয়তলেখ নিয়ে আলোচনা করব। আয়তলেখটা কিন্তু খুবই সহজ, তবে অনেকের কাছে কাছে মনে হয় কঠিন লাগে। সো সেটা আমরা আজকে তো চলো প্রথমে আয়তলেখ নিয়ে একটু কথা বলা যাক। আয়তলেখটা আসলে কী ধরনের সেটা সম্পর্কে একটু জানা যাক। এর এই চিত্রটা যে দেখতে পারতেছো এটা হচ্ছে একটা আয়তলেখের চিত্র, যেটা আমি খাতায় নিচে এঁকেছি। এই চিত্রের উপরে কিন্তু থাকবে গণসংখ্যা বা ফ্রিকোয়েন্সি, যাকে ইংরেজিতে বলা হয়, এবং নিচে থাকবে শ্রেণীব্যাপ্তি। তো চলো এর নিয়মগুলো জানা যাক। শ্রেণীব্যাপ্তি অবিচ্ছিন্ন হতে হবে, মানে বিচ্ছিন্ন হলে চলবে না। আমরা কিন্তু গত ক্লাসেই বিচ্ছিন্ন এবং অবিচ্ছিন্ন সম্পর্কে আলোচনা করেছি। এরপরে এরপরে হচ্ছে উপাত্ত উপস্থাপনের সবচেয়ে বেশি ব্যবহৃত লেখচিত্রটি হলো আয়তলেখ। আয়তলেখ এক্স এবং ওয়াই অক্ষ ধরে ছক কাগজে অঙ্কন করতে হয়। এক্স অক্ষ বরাবর শ্রেণী ব্যবধান, ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা থাকে, ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা থাকে। এরপরে হচ্ছে পদ্ধতি এক, কীভাবে এটা করতে হবে এটার পদ্ধতি দেওয়া আছে। এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণীসীমাগুলো চিহ্নিত করতে হবে। যদি শ্রেণীসীমাগুলো বিচ্ছিন্ন হয় তাহলে তাদের অবিচ্ছিন্ন করে নিতে হবে। ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যাকে স্থাপন করতে হবে। প্রতিটি আয়তলেখের ভূমি হতে হবে তার শ্রেণীসীমা এবং উচ্চতা হবে ওই শ্রেণীসীমার গণসংখ্যা, যেটা আমি প্রথমেই বলেছিলাম যে ভূমিটা হবে শ্রেণীব্যাপ্তি বা শ্রেণীসীমা এবং উচ্চতাটা হবে গণসংখ্যা বা ফ্রিকোয়েন্সি। তো চলো আয়তলেখটা আরও সুন্দরভাবে বোঝার জন্য একটি অঙ্ক করি। অঙ্কটি করলে আমাদের পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। সো এখানে দেওয়া আছে কোনো শ্রেণীর শিক্ষার্থীদের ওজনের গণসংখ্যা নিবেশন সারণীর নিম্নরূপ, মানে এরকম একটা সারণী দেওয়া আছে এবং এখানে শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে এবং গণসংখ্যা দেওয়া আছে। এবার প্রশ্নে বলা হয়েছে উপাত্তের আয়তলেখ অঙ্কন করো। সেটা আমরা কিভাবে করব? সর্বপ্রথমে আমরা এরকম একটা ঘর করব। করার পর আগে আমাদের সর্বপ্রথম লিখতে হবে শ্রেণীব্যাপ্তি। এই শ্রেণীব্যাপ্তিটি সব জায়গায় লিখতে হয়।
শ্রেণীব্যাপ্তি। এরপরের এরপরের ঘরটাতে লিখতে হবে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি। ধরবে কি এখানে দেখি, অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি, বুঝে নাও এটা হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি, জায়গা নেই সেই ডট ডট দিলাম। এরপরে হচ্ছে গণসংখ্যা, এখানে লিখতে হবে গণসংখ্যা। তো চলো এবার দেখি এগুলো কিভাবে বসাতে হয়। এখানে কিন্তু শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা আগে থেকেই দেওয়া আছে। আমাদের যে জিনিসটা বের করতে হবে সেটা হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তিটা বের করতে হবে। তো আমরা আগে শ্রেণীব্যাপ্তিগুলো লিখি, পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, তারপরে পঞ্চাশ থেকে চুয়ান্ন। আমি কিন্তু এই শ্রেণীব্যাপ্তিগুলো এখানে লিখতেছি, এটা প্রত্যেক প্রশ্নে এভাবেই লিখতে হবে। তারপরে হচ্ছে পাঁচপান্ন থেকে উনষাট, লেখা আছে ইংলিশে, আমি বলতেছি বাংলায়, কিছু মনে করো না। তারপরে আছে ষাট থেকে চৌষট্টি, আমরা এখানে লিখব ষাট থেকে চৌষট্টি। এবার যে গণসংখ্যাগুলো দেওয়া আছে ওগুলো লিখতে হবে। এই যে গণসংখ্যাগুলো যেগুলো দেওয়া আছে, যেমন চার, আট, দশ এবং বিশ। এবার যে মেইন কাজটা সেটা হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তিগুলো বের করতে হবে। এটা কিভাবে বের করব? এটা বের করার জন্য নিয়ম একটাই, সেটা হচ্ছে এখানে সর্বপ্রথম যে সংখ্যাটা আছে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের নিচের সংখ্যাটা কত? চুয়াল্লিশ। পঁয়তাল্লিশের নিচের সংখ্যা হচ্ছে চুয়াল্লিশ। এর সাথে পয়েন্ট পাঁচ আমরা অ্যাড করে দেব। তাহলে এখানে আমরা লিখব চুয়াল্লিশ পয়েন্ট পাঁচ থেকে উনপঞ্চাশ পয়েন্ট পাঁচ, উনপঞ্চাশ পয়েন্ট পাঁচ, মানে এখানে পয়েন্ট পাঁচ কমবে, এখানে পয়েন্ট পাঁচ বাড়বে। এবার আমরা এখানে তাহলে লিখব কত? উনপঞ্চাশ পয়েন্ট পাঁচ, উনপঞ্চাশ পয়েন্ট পাঁচ থেকে পাঁচ উনপ চুয়ান্ন পয়েন্ট পাঁচ, চুয়ান্ন পয়েন্ট পাঁচ। এবার এখানে কত হবে তাহলে? চুয়ান্ন পয়েন্ট পাঁচ থেকে উনষাট পয়েন্ট পাঁচ, যেহেতু এক কমবে, চুয়ান্ন পয়েন্ট পাঁচ থেকে উনষাট পয়েন্ট পাঁচ। এরপরে এখানে হবে উনষাট পয়েন্ট পাঁচ থেকে পাঁচ থেকে চৌষট্টি পয়েন্ট পাঁচ। এটাই হচ্ছে আমাদের এই ছকটা আর কি। এরপরে আমাদের যে কাজটি করতে হবে, সো এবার যে কাজটা আমাদের করতে হবে সেটা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কি যে গ্রাফটা কিভাবে আর্ট করব। তো চলো এবার আমরা শিখে নেই গ্রাফটা কিভাবে আর্ট করতে হবে। তো সর্বপ্রথম আমরা এখানে ওয়াই অক্ষটা টেনে নেই। সবাই এই জিনিসটা একটু মনোযোগ দিয়ে দেখবো আমি কিভাবে গ্রাফটা আর্ট করতেছি, তোমরা একটু দেখো তাহলেই বুঝতে পারবে। ওয়াই অক্ষটি, এটা হচ্ছে এক্স অক্ষ এবং এটা হচ্ছে ওয়াই অক্ষ এবং এটা হচ্ছে শূন্য বিন্দু। আর এইদিকে আমরা লিখেছি গণসংখ্যা, তো নিচে দেবো শ্রেণীব্যাপ্তি, শ্রেণীব্যাপ্তি বা ওজন। যেহেতু প্রশ্নে ওজন দেওয়া ছিল সেহেতু আমরা এখানে ওজন লিখব। এরপরের যে কাজটা, এরপরের কাজটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, সংখ্যাগুলো বসাতে হবে। তো আমরা এখানে দেই, এখানে আমরা যেমন দিলাম পাঁচ, তারপরে হচ্ছে দশ, ভুলতে বাংলায় লিখে ফেলেছি, তারপরে পনেরো, এরপরে বিশ, বিশ পর্যন্ত দিলেই সম্ভবত হবে। এরপরে এই এগুলোতে কী দেবো, এগুলোতে আমরা কি দেবো সেজন্য আমি আমি ইয়েটা আগে দেখাই। এই যে ছকটা আগে দেখো, ছকটা দেখলেই বুঝতে পারবে। এগুলোতে দেবো চুয়াল্লিশ পয়েন্ট পাঁচ, তারপর উনপঞ্চাশ পয়েন্ট পাঁচ, চুয়ান্ন পয়েন্ট পাঁচ, উনষাট পয়েন্ট পাঁচ, চৌষট্টি পয়েন্ট পাঁচ, মানে এগুলো লিখতে হবে। সো আমরা লিখে ফেলি। এখানে হচ্ছে চুয়াল্লিশ পয়েন্ট পাঁচ, চুয়াল্লিশ পয়েন্ট পাঁচ, তারপরে হচ্ছে উনপঞ্চাশ পয়েন্ট পাঁচ, উনপঞ্চাশ পয়েন্ট পাঁচ, এরপরে হচ্ছে চুয়ান্ন পয়েন্ট পাঁচ, চুয়ান্ন পয়েন্ট পাঁচ, তারপরে হচ্ছে উনষাট পয়েন্ট পাঁচ, উনষাট পয়েন্ট পাঁচ, এরপরে হচ্ছে চৌষট্টি পয়েন্ট পাঁচ, চৌষট্টি পয়েন্ট পাঁচ। লেখা হয়ে গেছে, আমাদের কাজ কিন্তু মোটামুটি হয়ে গেছে। এবার যে কাজটা করতে হবে, এবারের কাজটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট আমাদের। কিন্তু দাঁড়াও, এটাকে ভাঙা চিহ্ন দিতে হবে এবং এখান থেকে শুরু চুয়াল্লিশ পয়েন্ট পাঁচ থেকে উনপঞ্চাশ পয়েন্ট পাঁচ। এখানে গণসংখ্যা কত ছিল? এই যে এখানে গণসংখ্যা কিন্তু ছিল চার, গণসংখ্যা ছিল চার। সো আমরা এখানে এই যে চারের এখানে একটা ফোঁটা দেব, তারপরে এখানে একটা ফোঁটা দেব, দেওয়ার পরে আমরা দাগটা টেনে দিই, এভাবে আমরা দাগ টেনে দেব। এরপরে উনপঞ্চাশ পয়েন্ট থেকে চুয়ান্ন পয়েন্ট পাঁচ, এখানে ছিল কয়টা? আটটা, সেহেতু এখানে আমরা আটে নেই। এই যে এটা নয়, এটা হচ্ছে আট।
এভাবে এভাবে করে কিন্তু সব গ্রাফটা আমাদের পূরণ করতে হবে। এরপরে চুয়ান্ন পয়েন্ট পাঁচ থেকে উনষাট পয়েন্ট পাঁচে ছিল কত? দশ। আমরা এখানে দশ পর্যন্ত নেই, এই দশ পর্যন্ত নেওয়া হলো। এবার হচ্ছে কত? উনষাট পয়েন্ট পাঁচ থেকে চৌষট্টি পয়েন্ট পাঁচ, এখানে আছে বিশ। সো আমরা এখানে বিশ পর্যন্ত নেব। এই স্কেল দিয়ে টানলে ভালো হতো। হ্যাঁ, আমরা এখানে নিলাম বিশ পর্যন্ত। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং যখন আমাদের এটা লেখা হবে, এরপরে তো আমাদের একটা কথা লেখার কথা না, সেটা আমি বলে দিচ্ছি, তোমরা শোনো, শুনলেই বুঝতে পারবে। এরপরে আমাদের যেটা লিখতে হবে, মনে করো এটা লেখার পরে এটা আমরা আটকাই দিলাম, দেওয়ার পরে নিচে আটকাই দেওয়ার পর এর নিচে যে ফাঁকা জায়গা থাকবে সেখানে আমরা লিখে দেব যে ছক কাগজে এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতম এক বর্গ এক বর্গ ঘর সমান এক একক এবং ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম এক ঘর সমান এক একক ধরে এক্স অক্ষ বরাবর শ্রেণীব্যাপ্তি এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা স্থাপন করি। তারপরে লিখবা শূন্য থেকে চুয়াল্লিশ পয়েন্ট পাঁচ পর্যন্ত শ্রেণীব্যাপ্তি ভাঙা চিহ্ন দ্বারা বোঝানো হলো, মানে এই চিহ্নটা এই চিহ্নটা দ্বারা বোঝানো হলো। এভাবে লিখলে নিশ্চয়ই ফুল মার্ক পাবা। সো আশা করি আমি সবাইকে বোঝাতে পেরেছি আয়তলেখটা।